আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু মানুষের মধ্যে এমন কি জাদু আছে যার কারণে তারা খুব সহজেই ভালোবাসা ও সম্মান পায়? সবাই তাদের বন্ধু হতে চায়, বিজনেসে তারা খুব দ্রুত টপে পৌঁছে যায়, কেরিয়ারেও তারা অন্যদের থেকে এগিয়ে থাকে। প্রশ্ন হল, তাদের মধ্যে এমন কি আছে যা অন্যদের নেই? তারা কি জন্মগতভাবেই স্মার্ট, নাকি তারা ভাগ্যবান? না বন্ধুরা, এর পেছনে কোনো জাদু নেই। এর একটাই কারণ, মানুষের সঙ্গে কথা বলার ও ব্যবহার করার তাদের স্টাইল। আজ আমরা Leil Lowndes লেখা এমনই একটি অসাধারণ বই নিয়ে কথা বলতে যাচ্ছি, যার নাম How to Talk to Anyone: Little Tricks for Big Success in Relationships। এই বইয়ে বলা হয়েছে অসংখ্য শক্তিশালী টেকনিক, যেগুলো আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে এগিয়ে নিয়ে যাবে, চাই তা ব্যক্তিগত জীবন হোক, চাকরি হোক কিংবা ব্যবসা। লেখক খুব সহজ কিন্তু অত্যন্ত কার্যকর কিছু হিউম্যান স্কিল ও সাকসেস টেকনিক শেয়ার করেছেন, যেগুলো আপনি দৈনন্দিন জীবনে সঙ্গে সঙ্গেই ব্যবহার করতে পারবেন। এই বই থেকে আপনি শিখবেন কীভাবে দুর্দান্ত প্রথম ইমপ্রেশন তৈরি করবেন, কীভাবে বডি ল্যাঙ্গুয়েজ মাস্টার করবেন, সেলিব্রিটির মতো কথা বলার কৌশল, কীভাবে মানুষকে আপনার কথায় আগ্রহী করে তুলবেন এবং আরও অনেক কিছু। মূল ভিডিওতে যাওয়ার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। হ্যাঁ, ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ আমরা কন্টেন্টের মানের সঙ্গে কখনো আপোষ করি না। এই ভিডিওটা পুরোটা দেখা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। কে জানে, এই ভিডিওটাই হয়তো কারোর জীবনে বড় পরিবর্তন এনে দেবে। চলুন, এবার টেকনিকগুলো বিস্তারিতভাবে বুঝে নেওয়া যাক। লেসন ওয়ান, ফ্লাডিং স্মাইল, হাসির শক্তি। যখনই আপনি কারো সঙ্গে প্রথমবার দেখা করবেন, প্রথমে এক সেকেন্ডের জন্য তার মুখের দিকে তাকান। তারপর নিজের ভেতর থেকে একটি বড় আন্তরিক হাসি ছড়িয়ে দিন, যে হাসি আপনার চোখ পর্যন্ত পৌঁছে যায়। এতে সামনে থাকা মানুষটি সঙ্গে সঙ্গে পজিটিভ অনুভব করবে এবং সামনের মানুষটি অবচেতনভাবেই ভাববে, এই মানুষটা নিরাপদ, বন্ধুত্বপূর্ণ এবং বিশ্বাসযোগ্য। লেসন টু, স্টিকি আইজ, চোখের ভাষা। যখন কেউ আপনার সঙ্গে কথা বলছে, বারবার মোবাইল দেখবেন না, চারদিকে তাকাবেন না। আপনার চোখ দিয়ে বোঝান আপনি তার কথায় পুরোপুরি ডুবে আছেন। সে কথা শেষ না করা পর্যন্ত চোখ সরাবেন না। আর যদি চোখ সরাতেই হয়, তাহলে হঠাৎ নয়, ধীরে ধীরে সরান। এতে সামনে থাকা মানুষটি অনুভব করবে, আমার কথা তার কাছে গুরুত্বপূর্ণ।
লেসন থ্রি, কোয়ালিসি আইজ, গ্রুপে ইমপ্রেস করার কৌশল। ধরুন আপনি পাঁচ ছজনের একটি গ্রুপে আছেন, সবাই কথা বলছে। এখন আপনি যদি কাউকে বিশেষভাবে ইমপ্রেস করতে চান, তাহলে যে কথা বলছে তাকে নয়, বরং যাকে ইমপ্রেস করতে চান তাকেই বেশি দেখুন। কে কথা বলছে সেটা বড় কথা নয়, আপনি কাকে প্রভাবিত করতে চান সেটাই আসল। এই টেকনিকটি খুব সূক্ষ্ম, কিন্তু এর প্রভাব অসাধারণ। Lesson four, watch before you make the move. জীবনে অনেক মানুষ দ্রুত রিয়্যাক্ট করে ফেলে, আর সেখানেই তারা ভুল করে। স্মার্ট মানুষরা কি করে জানেন? আগে পর্যবেক্ষণ করে, পরিস্থিতি বোঝে, তারপর কথা বলে। ঠিক যেমন দাবার খেলায় আগে চাল দেখি, তারপর চাল দিই। এতে মানুষ মনে করে এই লোকটা খুব ম্যাচিওর এবং স্মার্ট। লেসন ফাইভ, ভিজুয়ালাইজেশনের ম্যাজিক। আপনি যদি আত্মবিশ্বাসী হতে চান, তাহলে আগে নিজেকে কল্পনায় আত্মবিশ্বাসী দেখতে হবে। চোখ বন্ধ করে ভাবুন আপনি কারো সঙ্গে হাসি মুখে হাত মেলাচ্ছেন, চোখে চোখ রেখে কথা বলছেন, সবাই আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে। এই ভিজুয়ালাইজেশন আপনার অবচেতন মনে বিশ্বাস তৈরি করে। কাল থেকে কারো সাথে হাত মেলানোর সময় আত্মবিশ্বাস, চোখে চোখ, হালকা হাসি, এই তিনটি একসাথে রাখুন। লেসন সিক্স, শব্দ নয়, টোন সবকিছু। এই বইয়ে একটি গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, আপনি কি বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আপনি কিভাবে বলছেন। মানুষের ওপর আপনার প্রভাবের মাত্র সাত শতাংশ আসে শব্দ থেকে, বাকিটা আসে আপনার কণ্ঠস্বর, বডি ল্যাঙ্গুয়েজ, এক্সপ্রেশন থেকে। একই কথা ভালো টোনে বললে ভালো শোনায়, খারাপ টোনে বললে ঝগড়া হয়ে যায়।
লেসন সেভেন, আপনি কোথা থেকে, এই প্রশ্নের স্মার্ট উত্তর। কেউ যদি জিজ্ঞেস করে আপনি কোথা থেকে, এক শব্দে উত্তর দেবেন না। নিজের শহর বা গ্রামের এমন কোনো মজার তথ্য বলুন যাতে সামনে থাকা মানুষটি প্রশ্ন করতে আগ্রহী হয়। ধরুন আপনি ঢাকা থেকে বাড়িতে যাচ্ছেন। বলবেন না যে ঢাকা থেকে, বরং বলুন আমি ঢাকা থেকে, যেখানে খাবার আর ট্রাফিক দুটোই বিখ্যাত। এতে সামনে থাকা মানুষটি হাসবে এবং কথা এগোবে। লেসন এইট, আপনি কি করেন, এই প্রশ্নের মাস্টার উত্তর। আপনি কি করেন এই প্রশ্নে শুধু পেশার নাম বলবেন না, আমি ইঞ্জিনিয়ার বা আমি চাকরি করি, বরং আপনার কাজের এমন একটি দিক তুলে ধরুন যা শুনে মানুষ আগ্রহী হয়। বরং বলুন, আমি এমন কাজ করি যেখানে মানুষের সমস্যা সমাধান করতে হয়। মানুষ গল্প শুনতে ভালোবাসে, লেবেল নয়।
লেসন নাইন, ডিটেকটিভ লিসেনিং, শোনার আর্ট। সামনের মানুষটি কি বলছে সেটা মন দিয়ে শুনুন। কোন বিষয়টি সে সবচেয়ে বেশি পছন্দ করে সেটা খেয়াল করুন। তারপর সেই বিষয়েই প্রশ্ন করুন। মানুষ নিজের পছন্দের বিষয় নিয়ে কথা বলতে ভালোবাসে। ভালো কথা বলার চেয়ে ভালো শোনা আরও শক্তিশালী। লেসন সেভেন, আপনি কোথা থেকে? এই প্রশ্নের স্মার্ট উত্তর। কেউ যদি জিজ্ঞেস করে, আপনি কোথা থেকে? এক শব্দে উত্তর দেবেন না। নিজের শহর বা গ্রামের এমন কোনো মজার তথ্য বলুন যাতে সামনে থাকা মানুষটি প্রশ্ন করতে আগ্রহী হয়। ধরুন আপনি ঢাকা থেকে বাড়িতে যাচ্ছেন। বলবেন না যে ঢাকা থেকে, বরং বলুন, আমি ঢাকা থেকে, যেখানে খাবার আর ট্রাফিক দুটোই বিখ্যাত। এতে সামনে থাকা মানুষটি হাসবে এবং কথা এগোবে। লেসন এইট, আপনি কি করেন? এই প্রশ্নের মাস্টার উত্তর। আপনি কি করেন এই প্রশ্নে শুধু পেশার নাম বলবেন না, আমি ইঞ্জিনিয়ার বা আমি চাকরি করি, বরং আপনার কাজের এমন একটি দিক তুলে ধরুন যা শুনে মানুষ আগ্রহী হয়। বরং বলুন, আমি এমন কাজ করি যেখানে মানুষের সমস্যা সমাধান করতে হয়। মানুষ গল্প শুনতে ভালোবাসে, লেবেল নয়। লেসন নাইন, ডিটেকটিভ লিসেনিং, শোনার আর্ট। সামনের মানুষটি কি বলছে সেটা মন দিয়ে শুনুন। কোন বিষয়টি সে সবচেয়ে বেশি পছন্দ করে সেটা খেয়াল করুন। তারপর সেই বিষয়েই প্রশ্ন করুন। মানুষ নিজের পছন্দের বিষয় নিয়ে কথা বলতে ভালোবাসে। ভালো কথা বলার চেয়ে ভালো শোনা আরও শক্তিশালী। লেসন টেন, কিলার কমপ্লিমেন্ট। কথোপকথনের শেষে চোখে চোখ রাখুন। তার নাম নিয়ে একটি নির্দিষ্ট গুণের প্রশংসা করুন। সাধারণ প্রশংসা নয়, স্পেসিফিক প্রশংসা। এটি কখনোই ভুলে যাওয়ার মতো হয় না। এটাই killer compliment. Lesson eleven, proxemics. এটা হল মানুষের সাথে কথা বলার সময় শারীরিক দূরত্ব বজায় রাখার কৌশল, যা আপনার কথোপকথনকে আরামদায়ক এবং আকর্ষণীয় করে তোলে। মানুষের চারপাশে অদৃশ্য পার্সোনাল স্পেস থাকে, যা লঙ্ঘন হলে অস্বস্তি হয়। Leil Lowndes এর মতে, সঠিক দূরত্ব না রাখলে যত ভালো কথাই বলুন, সামনের মানুষটি পিছিয়ে যাবে। সঠিক প্রক্সিমিক্স বজায় রাখলে মানুষ আপনার সাথে আরাম বোধ করবে এবং আপনাকে বিশ্বাস করবে। এটা নীরবে বলে দেয় যে আপনি সম্মানজনক এবং সংবেদনশীল, ফলে কথোপকথন অনেক বেশি সফল হয়। Lesson thirteen, munching warming.
এটা একটা স্মার্ট এবং প্র্যাকটিক্যাল কৌশল, যা আপনাকে পার্টি বা নেটওয়ার্কিং ইভেন্টে আরও আকর্ষণীয় এবং কনফিডেন্ট দেখায়। কল্পনা করুন, আপনি একটা পার্টিতে গেলেন। সবাই খাবার টেবিলের কাছে ঘুরঘুর করছে। অনেকে এক হাতে প্লেট, অন্য হাতে গ্লাস নিয়ে খেতে খেতে কথা বলার চেষ্টা করছে। ফলে হাত মেলাতে অসুবিধে, খাবার পড়ে যাওয়ার ভয়, কথা বলতে গিয়ে মুখ ভর্তি, দেখতে একটু অগোছালো লাগে এবং ফোকাস ভাগ হয়ে যায়। পার্টিতে যাওয়ার আগে বাড়িতে বা আসার পথে হালকা কিছু খেয়ে নিন। পার্টিতে পৌঁছে প্রথমে খাবার নিয়ে শান্তভাবে খেয়ে ফেলুন, এক কোণে দাঁড়িয়ে বা বসে। খাওয়া শেষ হলে প্লেট রেখে তারপর মিঙ্গেল করতে শুরু করুন। নাম ব্যবহার করার শক্তি। মানুষ নিজের নাম শুনতে ভালোবাসে। ফোনে কথা বলার সময় বা কথোপকথনে সতর্কভাবে তার নাম ব্যবহার করুন। সময়ের সম্মান। কথা বলার আগে জিজ্ঞেস করুন, এখন কথা বলার জন্য কি এটা আপনার জন্য ঠিক সময়? এতে আপনি কখনোই বিরক্তিকর হবেন না। কাউকে নিয়ে হাসি ঠাট্টা নয়। কোনো পরিস্থিতিতেই অন্যকে নিয়ে মজা করবেন না। এর মূল্য আপনাকে ভবিষ্যতে দিতে হতে পারে। Instant history. প্রথম সাক্ষাতেই এমন কিছু মুহূর্ত তৈরি করুন যাতে মনে হয় আপনারা অনেক দিনের পরিচিত। খারাপ খবর নয়, ভালো খবর ছড়ান। গসিপ নয়, ভালো কথা ছড়ান। মানুষ আপনাকে ভালোবাসবে। শেষ কথা, এই বইয়ের গভীরতম বার্তা হল, সম্পর্কই হল আমাদের জীবনের অদৃশ্য কাঠামো, যা আমাদের কেরিয়ার গড়ে, বন্ধুত্ব তৈরি করে, ব্যক্তিগত বিকাশ ঘটায়। আর এই সম্পর্কগুলোকে মাস্টার করতে হলে সবচেয়ে বড় সুপার পাওয়ার দরকার সহানুভূতি। সবচেয়ে বড় কথা, মানুষের ভালোবাসা বা প্রভাব কোনো ভাগ্যের ব্যাপার নয়, এটা একটা দক্ষতা। আর এই দক্ষতা শিখে নিলে এমন অনেক দরজা খুলে যায় যার অস্তিত্ব আমরা আগে জানতামই না। এটাই বইয়ের আসল জাদু, ছোট ছোট কৌশলের মাধ্যমে বড় বড় সম্পর্ক এবং সফলতা অর্জন করা। এই বই আমাদের শেখায়, মানুষকে জয় করতে হলে আগে মানুষকে বুঝতে হয়। আপনি যদি এই টেকনিকগুলোর মাত্র কুড়ি তিরিশ ভাগও বাস্তবে ব্যবহার করেন, তাহলে আপনার সম্পর্ক, ক্যারিয়ার, সামাজিক জীবন সবকিছু বদলে যেতে বাধ্য। আপনি চাইলে এই বইটি পড়তে পারেন অথবা অডিও অ্যাপ ব্যবহার করেও শুনতে পারেন। যদি এই সামারি আপনার ভালো লেগে থাকে, তাহলে Book Summary বিডিকে সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের সামারিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।